আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে একটা নতুন টপিক নিয়ে এসেছি, যেটা হলো 3j chak, spring চাক আমরা সাধারণত বলে থাকি। তো এটা ওয়ার্ক পিস ধরে রাখার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর সবথেকে পুরো চাকটাতে একটা বড় ভূমিকা রেখে থাকে এই স্ক্রল প্লেট। স্ক্রল প্লেটটা মেইন ভূমিকা রেখে থাকে। এক পাশে এটা স্ক্রল থ্রেড করা থাকে, আর এক পাশে আমাদের দাঁত কাটা থাকে, যেটা হলো বেবেল দাঁত কাটা থাকে, আর এগুলো হলো তার সাথে অ্যাটাচ করা থাকে বেবেল পিনিয়ম। তো এটা চাকটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো যারা মূলত নতুন এইসব বিষয়ে চাকের বিষয়ে বোঝেন না, স্প্রিং চাক মূলত স্প্রিং চাকের জো খুলাইলে জো সেটিং করতে পারে না, কিভাবে সেটিং করতে হয়, এগুলো বিষয় নিয়ে আমরা খুব গুরুত্বপূর্ণ টপিক আবার একটা নতুন নিয়ে আসব। তো এই স্ক্রল প্লেটটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর আমাদের এই চাকটা মূলত নষ্ট হয়ে গেছে, অনেকগুলো পার্ট দেখতে পাচ্ছেন ভেঙে গেছে। তো এটা মূলত মেরামত করার জন্যই আমরা নিয়ে এসেছি। আর কিভাবে দেখতে পাচ্ছেন আমাদের মেইন একটা চাক যেটা খোলা হচ্ছে, তো এটা পুরানা, তো অবশ্যই অবশ্যই মানে ফুল রিভিউ নিয়ে আসবো এইটার, যে কিভাবে টেকনিক্যালি নাম বলা হয়, এগুলো কি কি ভূমিকা রাখে, কিভাবে চাকটা সেটিং করবেন।
তো আমরা এটা
রিপেয়ারিং করতেছি। তো এগুলো যখন রানিং করে আমরা কোনো ওয়ার্ক পিস কাটতে যাই, তখন পানি ব্যবহার করে থাকি, আমরা অনেক কেমিক্যাল ব্যবহার করে থাকি, তো ময়লা ঢুকে এটার ভিতরে। তো এটা আমরা খুলাইছি পুরো পার্ট, এটা হলো মিডিল পয়েন্টার পার্ট, যেটা ধরে রাখে যেন কোনো দিকে লোড়াচড়া না করে। তো এই চাকটার বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ টপিক, যেটা অনেকেই জানে না, আর বিশেষ করে এগুলো চাক অনেকেই জো খুলাইলে সেটিং করতে পারে না, কিভাবে সেটিং করবেন সহজ পদ্ধতি নিয়ে আমরা খুব দ্রুত আবার একটা টপিক নিয়ে আসব। তো আর দেখতেই পাচ্ছেন আমরা চাকটা মূলত এটা পুরোটা খুলিয়ে আমাদের সবগুলো চাকেই এখানে খুলে রেখেছি। তো আমরা এটা খোলার পরেই আমরা কোন কোন পার্টটা আমাদের ভালো আছে সব মিলিয়ে আমরা একটা পার্ট করে আমরা এটা একটা সেটিং করব। তো আর বিশেষ করে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই স্ক্রল প্লেটটা যে দেখলাম, এই স্ক্রল প্লেটটা অনেক সময় ভেঙে যায়, আর এটার ভিতর কোনো যদি বাবরি কোনো লোহার টুকরো ঢুকে থাকে তো জাম হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই আমরা যখন চাকটা ব্যবহার করব তো মোবিল যেন না ইউজ করি, কারণ মোবিল ইউজ করলে, গ্রিস ইউজ করলে আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু যে মেশিনের বাবরি থাকে, লেদের যে বাবরিগুলো ব্যবহার হয় বা লেদ মেশিনের হ্যাটের যে বাবরিগুলো ব্যবহার হয়, এগুলো কিন্তু ঢুকে যায়। আর অবশ্যই সবসময় কাজ করার সময় আমরা অবশ্যই চাকটাকে পরিষ্কার করে নেব। দেখতে পাচ্ছেন কেমন ময়লা হয়েছে। ময়লা হওয়ার কারণ হলো, কারণ বিভিন্ন হাতে এটা ব্যবহার করা হয়, কারণ এক হাতে তো কখনোই ব্যবহার করে না। যখন এক হাতে ব্যবহার করা হয় অনেকের অভিজ্ঞতা কম থাকে, অনেকের অভিজ্ঞতা বেশি থাকে। তো এগুলো রিজেক্ট মাল, রিজেক্ট মালটা আমরা একটা পার্ট করার চেষ্টা করতেছি। তো বিশেষ করে আমাদের নতুন কোনো ওয়ার্ক যখন কাটতে যাই আমরা কোনো টুলস বাদাই করে, তো এই চাকটা সবথেকে বড় ভূমিকা রাখে, কারণ ফরজ চাক যখন ব্যবহার করে থাকি আমরা তখন এটা নিউট্রালের প্রয়োজন হয়, আর নতুনদের জন্য খুব মানে কঠিন হয়ে যায় কিভাবে এটা নিউট্রাল করব, তো সেটাও শেখা খুব গুরুত্বপূর্ণ। আর সবথেকে বেশি মানে গুরুত্ব দিতে হবে এগুলো জিনিসের, যেটা হলো আমাদের স্ক্রল প্লেটটা, কারণ যে কোনো মেটাল কাটতে গেলে যখন ছোট ছোট বাবরি হয়, এই বাবরিগুলো যেন ওটার চাকের ভিতর না ঢুকে। আর সবথেকে বড় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে কিভাবে আমরা চাকটাকে পরিচালনা করব। আর বিশেষ করে নতুনদের জন্য খুব শুভকামনা রইল, কারণ আপনারা দ্রুত কাজ শেখার চেষ্টা করুন, কারণ আমাদের ইঞ্জিনিয়ারিং বিভাগ সবথেকে গোটা পৃথিবীর ভিতর পপুলার, কারণ এই বিভাগটাতেই সর্বপ্রথম এবং সর্বোচ্চ কাজ হওয়ার চেষ্টা করে। আর মূলত এই স্প্রিং যে চাকগুলো আছে, এই চাকগুলো সর্বোচ্চ আমাদের 12 ইঞ্চি বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, আর সর্বনিম্ন মূলত 2 ইঞ্চি পর্যন্ত 3 ইঞ্চি পর্যন্ত পাওয়া যায়। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, 3 ইঞ্চি বেজোড় চাক স্প্রিং 3j chak খুব কম হয়ে থাকে, কারণ জোড় চাক বেশি হয়ে থাকে স্প্রিং 3j chak, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে যারা আছেন বা দেখতেছেন, ইউটিউব হোক বা ফেসবুক হোক, সবার জন্য স্বাগতম রইল আর সবার জন্য ভালোবাসা থাকবে। অবশ্যই আমরা খুব দ্রুত এটা টেকনিক্যালি কীভাবে সেটিং করবেন, কীভাবে 3j চাকের জোগুলো খুললে জোগুলো সেটিং করতে পারে না, নতুন অনেকেই আছে, তো কীভাবে এগুলো ব্যবহার করা হয়, কীভাবে সেটিং করা হয়, কীভাবে টেকনিক্যালি নাম বলা হয়, তো আমরা খুব দ্রুত নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।